আচ্ছা ঠিক আছে।
আল্লাহ আমার নাম কি না?
আব্দুর রহমান।
আল্লাহ আল্লাহ আমার আব্দুল রহমান ভাইয়ের দানকে কবুল আর মঞ্জুর করক। আল্লাহ আমার এ বউ বাচ্চা নিয়ে মা নিয়ে আব্দুল রহমান ভাইয়ের বহুত কিছু দিতে আল্লাহ সামনে আরো দিব। আল্লাহ আব্দুল ভাই রহমান ভাইকে আল্লাহ আপনি ধনী বানাই দিয়ে আমি দোয়া করি, একজন আল্লাহ আল্লাহ বানাই দিয়ে আমি দোয়া করি।
আমিন আমিন। সে খুব ভালো, আল্লাহ ভীরু মানুষ, আল্লাহ ভক্ত মানুষ। আমরা তাকে আনছি প্রাথমিক লেভেলে, এখন তার চুল দাড়ি সবকিছু কেটে সুন্দরবন তাকে পরিষ্কার করে ইনশাআল্লাহ তাকে আমরা তাদের পুরো ফ্যামিলির দায়িত্ব নিয়ে নিচ্ছি। তুমি কি খুশি নাকি?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আল্লাহ খুশি হোক, আমিও খুশি।
আচ্ছা, তোমার থেকে কেমন লাগতেছে কামাল?
ভালো
কেমন ভালো লাগতেছে তোমার কাছে আজকে?
ভালো লাগছে।
তুমি আমার কাছে কি কিভাবে গিয়েছিলা বলো তো একটু?
আমি আপনার কাছে গেছি চুল বারো নিয়ে দাঁড়িয়ে জট লইয়া, ইডি আপনি আমার কাটটা দিছেন, বলছেন আমি তোমার এমনি টাকা দিব না, তোমার মা বোন বউ বাচ্চা নিয়ে খাইতে তোমার বাড়িতে তোমার আমি টাকা দিব।
হ্যাঁ, তারপরে? হ্যাঁ, সে খুব ভালো, আল্লাহ ভীরু মানুষ, আল্লাহ ভক্ত মানুষ। আমরা তাকে আনছি প্রাথমিক লেভেলে, এখন তার চুল দাড়ি সবকিছু কেটে সুন্দরবন তাকে পরিষ্কার করে ইনশাআল্লাহ তাকে আমরা তাদের পুরো ফ্যামিলির দায়িত্ব নিয়ে নিচ্ছি।
ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিলুস সালিহাতি।
দিবালোকে সূর্য হাসে, খুশিতে সব বিভোর। আলোকিত হলো ধুলক বলক, তুমি রাসূল সবার প্রিয় মুখ, তুমি মদিনার বুলবুল। মুহাম্মদ রাসূল, মুহাম্মদ রাসূল, মুহাম্মদ রাসূল, মুহাম্মদ রাসূল, মুহাম্মদ রাসূল, মুহাম্মদ রাসূল। স্বপ্ন ধরার মাঝে আবার ফিরে এলো হারানো সেই সজীবতা। মানুষ যাবে ভুলে নিজের পরিচয়, হারিয়ে ফেলে মানবতা। সত্যের প্রতীক নিয়ে এলে ভাঙলে সকলের ভুল, আলোকিত হলো দোলক বলক, তুমি রাসূল সবার প্রিয় মুখ, তুমি মদিনার বুলবুল। মুহাম্মদ রাসূল, মুহাম্মদ রাসূল, মুহাম্মদ রাসূল, মুহাম্মদ রাসূল, মুহাম্মদ রাসূল, মুহাম্মদ রাসূল। তুমি আসার ক্ষণে পড়লো খবর আলোর কথা ধার কানে, পিপাসিত পেল খবর স্রোত ধারার, খুশি বইল প্রাণে প্রাণে। উচ্ছ্বাসে মাঝে ধরা তুমি সবার সেরা, নাই তবু তুল। আলোকিত হলো দোলক বলক, তুমি রাসূল সবার প্রিয় মুখ, তুমি মদিনা।
মুহাম্মদ রাসূল, মুহাম্মদ রাসূল, মুহাম্মদ রাসূল, মুহাম্মদ রাসূল, মুহাম্মদ রাসূল, মুহাম্মদ রাসূল। ছন্দ লিখি তব প্রেমে ওগো প্রিয় রাসূল, দিবালোকে সূর্য হাসে খুশিতে সব বিভোর। ছন্দ লিখি তব প্রেমে ওগো প্রিয় রাসূল, দিবালোকে সূর্য হাসে খুশিতে সব বিভোর। আলোকিত হলো ধুলক বলো, তুমি রাসূল সবার প্রিয় মুখ, তুমি মদিনার বুলবুল। মুহাম্মদ রাসূল, মুহাম্মদ রাসূল, মুহাম্মদ রাসূল, মুহাম্মদ রাসূল, মুহাম্মদ রাসূল, মুহাম্মদ রাসূল। শুকনো ধরার মাঝে আবার ফিরে এলো হারানো সেই সজীবতা। মানুষ যাবে ভুলে নিজের পরিচয়, হারিয়ে ফেলে মানবতা। সত্যের প্রতীক নিয়ে এলে ভাঙলে সকলের ভুল, আলোকিত হলো দোলক বলো, তুমি রাসূল সবার প্রিয় মুখ, তুমি মদিনার বুলবুল। মুহাম্মদ রাসূল, মুহাম্মদ রাসূল, মুহাম্মদ রাসূল, মুহাম্মদ রাসূল, মুহাম্মদ রাসূল, মুহাম্মদ রাসূল। তুমি আসার ক্ষণে পড়লো
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দেশবাসী, আপনারা জানেন আমাদের বাংলাদেশ পথ শিশু মাদ্রাসার পক্ষ থেকে আমরা এসেছি।
সালাম।
আজকে হঠাৎ করে আমার গ্রামে এসেছিলাম একটা কাজে। তো হঠাৎ আমি একটা দোকানে বসেছিলাম, সেই মুহূর্তে এই যে আমাদের, তোমার নাম জানো কি, মোহাম্মদ কামাল হোসেনকে আমি দেখতে পাই। আপনারা অবশ্য ভিডিও দেখবেন, মোহাম্মদ কামাল হোসেন এভাবে ছিল না। আমি মোহাম্মদ কামাল হোসেনকে দেখতে পাই। মোহাম্মদ কামাল হোসেন আমাকে বলে যে আমি ভাত খাবো, আমাকে কিছু টাকা দেন। তখন আমি জিজ্ঞেস করলাম, তুমি ভাত খাবা, ঠিক আছে আমি তোমাকে খাওয়াই দিচ্ছি। তখন সে বললো, না আমাকে টাকা দেন। আমি বললাম টাকা কেন? সে আমাকে বলল যে আমার টাকা প্রয়োজন হলো, আমার টাকা প্রয়োজন হলো আমি আমার সন্তানকে এবং আমি আমার ওয়াইফ এবং আমার মেয়েকে নিয়ে আমি টাকা দিয়ে আমি আমার ফ্যামিলি নিয়ে খাবো, একসাথে খাবো। আমি এটা শোনার পরে বললাম ঠিক আছে, তোমার ফ্যামিলির বাসাও যাব, তোমার ফ্যামিলিকেও দেখবো এবং তোমাকে পরিপূর্ণ তোমার দাড়ি, তোমার চুল সবকিছু কেটে দিয়ে আমি তোমাকে নিয়ে যাব এবং তোমার যে সমস্যা, তোমার সমস্ত সমস্যা সমাধান করবো ইনশাআল্লাহ। তো প্রিয় দেশবাসী, আপনারা জানেন যে আমাদের বাংলাদেশ পথ শিশু মাদ্রাসা আমরা প্রায় একশোর উপরে, একশোর অধিক এতিম বাচ্চা, যাদের যারা পথ শিশু, তাদের কোনো বাপ নাই, মা নেই, কেউ নেই, এই ধরনের বাচ্চাদেরকে আমরা নিজস্ব খরচ দিয়ে, আমাদের নিজস্ব অর্থায়ন দিয়ে আমরা নিজেরা পরিচালনা করছি আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ার বরকতে। তো এখন আমি যেটা এসেছিলাম, মোহাম্মদ কামাল হোসেনকে দেখেছিলাম, তো আমি তাকে তার চুল কেটে দিয়েছি, তার চুল কেটে দিয়েছি, আপনারা দেখেন তার চুল কেটে দিয়েছি আমি, তার দাড়িটা সাইজ করে দিয়েছি। এবং আমি গ্রামে এসেছি, যেহেতু আমি গ্রামে থাকি না, আমি শহরে থাকি, সেজন্য আমি পারিনি তাকে আরো কিছু করে দেওয়ার জন্য। অবশ্যই আমি তাকে আরো কিছু করে দেব। এবং আপনারা সকলেই জানেন এবং সকলেই বুঝেন যে ইতিমধ্যে আমরা গত তিন বছর আগে একটা পাগলকে আমরা এরকম করেছি, আলহামদুলিল্লাহ তাদের বাড়ি সহ আমরা করে দিয়েছি নিজস্ব অর্থায়নে, অন্য কারো অর্থায়নে না। তবে আমরা চাই এই মোহাম্মদ কামাল হোসেনও তার পরিবারটাকে নিয়ে সুখে থাকুক। তার ওয়াইফ একজন প্রতিবন্ধী, তার একটা মেয়ে বাবু আছে। আলহামদুলিল্লাহ আমরা স্বয়ং জমিনে এসেছি তাকে দেখার জন্য। আলহামদুলিল্লাহ আমরা আরো আসবো। মোহাম্মদ কামাল হোসেনের যদি কোনো সমস্যা থাকে আমরা সমাধান করে দেবো ইনশাআল্লাহ। আমাদের বাংলাদেশ পথ শিশু মাদ্রাসার পক্ষ থেকে আমরা অবশ্যই কামাল হোসেনকে, তার মা একটা উদাহরণ দিয়েছে, আমরা তার মায়ের কাছে এখনই চলে যাব। তার মা বলেছিল যে তার সন্তানটা নাকি ছোটবেলায় গাছ থেকে পড়ে গিয়েছে, গাছ থেকে পড়ে যাওয়ার পরে সন্তানটা ক্ষতিগ্রস্ত হয়েছে, তার অনেক টাকা করেছে, প্রায় ছয় লক্ষ টাকা ঋণ আছে, যেটা সুদের উপরে ছেয়ে নিয়েছে এই বাচ্চাকে ট্রিটমেন্ট করার জন্য। তো যাই হোক, এখন মা আছে, আমি মার সাথে কথা বলবো, মার কাছে চলে যাব, মার থেকে জানবো সন্তানের সমস্যাটা কি হয়েছে। জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
মা কোন
জি বলেন,
যে আমার ছেলে গাছের তাই পড়ছে, পড়ি মাথার যে রক্ত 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 আসা যাওয়া করে, এই রক্তটা সেবা খাই গেছে।
মাতার বেই।
আমি তিন লাখ টিয়া সুদে লইছি, লই হুতে তালাকি করছি, তিন লাখে ছ লাখ হয়েছে। আমি অনহেলে ঘুরতে আছি।
আপনি যদি আপনার সন্তান যদি সুস্থ হয়ে যায় আপনার কাছে কেমন অনুভূতি লাগবে ইনশাআল্লাহ?
আমার তা ভালোই লাগবে, আমার ছেলে সুস্থ হলে,
আপনি একজন মা হিসাবে তো চান যে আমার সন্তানটা ভালো হোক।
আমার ছেলে ভালো হোক, হ্যাঁ
যেহেতু আপনি দীর্ঘ ছয় লক্ষ টাকা ইতিমধ্যে আপনি ঋণ হয়ে গেছেন সন্তানের জন্য, তাই তো? তো যদি আপনাকে বাংলাদেশের মানুষ বা আমাদের বাংলাদেশ পথ শিশু মাদ্রাসা যদি আপনাদেরকে আপনাদের পাশে থাকে, আপনার এই বাচ্চাগুলোকে যদি ব্যবস্থা করে, এটা কি আপনারা খুশি হবেন ইনশাআল্লাহ?
ইনশাল্লাহ আমি খুশি।
আমাদের চাওয়া পাওয়া একটাই থাকবে, আপনারা নামাজ পড়বেন, আপনারা মানুষের জন্য দোয়া করবেন এবং আপনার সন্তানকে আপনারা যথেষ্টভাবে কেয়ারফুল করবেন।
জি।
আপনার এই সন্তান, আপনার এই ছেলের বউ একজন প্রতিবন্ধী দেখতে পেরেছি। তো আমরা চেষ্টা করব প্রিয় দেশবাসী, আমরা চেষ্টা করব সকলে মিলে এই মা বোনদের কাছে আমরা অবশ্যই তাদের কাছে আমরা ঋণী থাকবো এবং তাদেরকে আমরা তাদের একটা বিকাশ নাম্বার দিয়ে দিচ্ছি, ওই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। যোগাযোগ করলে তাদের সাথে যোগাযোগ করে সরাসরি আপনারা তাদের কাছে টাকা পাঠিয়ে দিবেন। আমরা এসেছি, দেখেছি স্বয়ং জমিনে তাদের বাড়ি ঘর দুয়ার, আসলে বাস্তবেই তারা ক্ষতিগ্রস্ত। তারপরেও আমরা কাগজপত্র নিয়ে যাব। যদি কোনো হৃদয়বান ব্যক্তি থেকে থাকেন যে মোহাম্মদ কামরুল ইসলাম কামাল হোসেনকে পরিপূর্ণ চিকিৎসা সে নিজের অর্থায়নে করতে চান, কারো যদি ভাই বা বোন বা আত্মীয় স্বজনের উপরে যদি বলেন যে না, আমি মোহাম্মদ কামাল হোসেনকে পরিপূর্ণ চিকিৎসার জন্য পরিপূর্ণ খরচ আমি বহন করব, এই নাম্বারে যোগাযোগ করবেন, ইনবক্সে যোগাযোগ করবেন এবং আমাদের মাদ্রাসায় আপনারা যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। তোমার থেকে কেমন লাগতেছে কামাল?
ভালো
কেমন ভালো লাগতেছে তোমার কাছে আজকে?
ভালো লাগতেছে।
তুমি আমার কাছে কি কিভাবে গিয়েছিলা বলো তো একটু।
আমি আপনার কাছে গেছি চুল বড় নিয়ে দাঁড়িয়ে জট লইয়া, ইডি আপনি আমার কাটটা দিছেন, বলছেন আমি তোমার এমনি টাকা দিব না, তোমার মা বোন বউ বাচ্চা নিয়ে খাইতে তোমার বাড়িতে তোমার আমি টাকা দিব।
হ্যাঁ, তারপরে? হুম হুম হ্যাঁ, তুমি কি খুশি নাকি?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আল্লাহ খুশি হোক, আমিও খুশি।
আচ্ছা আচ্ছা। আর তোমার যে সমস্যা আছে, আমি আমরা দেখেছি, একটু জুম করে দেখা যায় কিনা জানা না, তার পায়ের অবস্থা খুবই খারাপ, খুবই খারাপ। আমরা নিয়ে যাব, একটু ভিডিও করে নিয়ে যাব। প্রিয় দেশবাসী, আমরা অতি শীঘ্রই মোহাম্মদ কামাল হোসেনকে পরিপূর্ণ সুস্থ করবো ইনশাআল্লাহ। আমি এই বলে আজকের কথা শেষ করছি। আসসালাম।